গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। কেমন আছো তোমরা সবাই বলো তো? আচ্ছা, সবাই কমেন্ট করে বলো সবাই কেমন আছো। হ্যাঁ, আর আমি কিন্তু মোটামুটি আছি। তো এই যে সকালবেলায় শুরু হয়েছে গেছে ঘরের কাজ বাজ, তো বিছানার চাদরটা চেঞ্জ করব ভাবলাম যে চাদরটা চেঞ্জ করার আগে একটু ঝাড়া পোছাগুলো করে নিই, ঘরের মধ্যে খুব ঝুল জমে যায়, তো সেগুলোই আর কি হালকা হাতে একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। তো চাদরটা চেঞ্জ করব, অনেকটা ময়লা হয়ে গেছে। আর ঘরের লাইটটাও আমি জ্বেলে নিয়েছি, আর পাখাটাও কিন্তু মুছে নিয়েছি। পাখাটা প্রচুর ময়লা হয়েছিল জানো তো, হাওয়াটা কম হচ্ছিলো, তো যার কারণে পাখাটাও মুছে নিয়েছি। তো চলো বন্ধুরা, কাজ বাজ দিয়ে সারাদিনটা শুরু হয়ে গেল। সারাদিন আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
দেখো তো কি অপূর্ব লাগছে না? আর ওই দিকটায় কিন্তু একটু মেঘ জমছে, দারুণ লাগছে, দারুণ আকাশটা, মানে একদম পুজো পুজো একটা ব্যাপার। দেখো খুবই সুন্দর লাগছে, প্রকৃতি সত্যি খুব সুন্দর। চলো এই যে জামা কাপড় নিয়ে এলাম এক বালতি, চলো এগুলো মেলে দিই সব ঝপাঝপ করে। আর ওদিকে ভাত তাকাতে পারছি না আমি, চলো মেলে দিই। মেলা হয়ে গেছে, এবার নিচে যাই, ভাত বসিয়ে দিয়ে এসেছি, চলো যাই।
চলে এসেছি নিচে। আর এদিকে দেখো আমি শাক বের করে নিচ্ছি। আজকে হচ্ছে শাক ভাজা করব, আর করব হচ্ছে টমেটো দিয়ে ডাল। তো এই রান্নাবান্নাগুলো করব। আর আজকে সকালবেলা এতটা, মানে আজকে বলে না, সকালবেলা এতটা তাড়াহুড়ো থাকে, পুরো মেশিনের মতন কাজ করতে হয় জানো তো।
এই যে এদিকে ভাত হচ্ছে, আর ডালটা বের করলাম, ডাল করবো আজকে টমেটো দিয়ে, ঠিক আছে। আর চলো তোমাদের দেখাই, এই যে সবজি বের করলাম, আর এতে আছে হচ্ছে নোটে শাক, তোমাদের দাদাভাই এনেছে রাতে, তো ওই নোটে শাকটা ভাজবো। আর টমেটো দিয়ে হবে হচ্ছে ডাল। আর দেখি কি করি, আগে ডালটা ধুয়ে দিই। চলো ডালটা বসিয়ে দিই। এখন বাজে 9:41।
এখন বসে গেছি শাকগুলোকে পরিষ্কার করে নিতে। তো শাক কিন্তু আমার ভীষণ ভালো লাগে, প্রত্যেক দিন ভাবি যে একটা করে শাক রাখবো, তাতে যাতে মেয়েকেও খাওয়াতে পারি। আর মেয়ের বাচ্চাদের তো শাক সবজি খাওয়ানো ভীষণই ভালো, বড়দেরও পক্ষে ভালো। তো তোমাদের দাদাভাইকে রাতে বলে দিয়েছিলাম যে শাকটা আনতে, তো ও নোটের শাক পেয়েছিল আর শাকটা খুব ভালোও ছিল। তো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে শাক ভাজা আর ডালটা করেই আর কি চলে যাব, সময় হবে না।
তো এই যে এখন 10:45 বাজে, তো আমি একটু ভাত নিয়ে এলাম আলু সিদ্ধ দিয়ে। আর চলো এসে দেখা হচ্ছে, আমার সময় নেই কথা বলার, একটু খেয়ে নিই আগে, খেয়ে হচ্ছে বেরিয়ে যাব।
মেশিনের মতন কিছুটা কাজ বাজ এগিয়ে এখন বসে গেছি খেতে। প্রচণ্ড দেরি হয়ে গেছে বন্ধুরা, মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। আমি এখন একটু ভাত নিয়ে ঝপাঝপ করে খেয়ে নিচ্ছি, আর খিদেও পেয়ে গেছে জানো তো, নাহলে এসে খেলেও হতো, কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে এলাম, স্কুল থেকে এসেছি অনেকক্ষণ আগে, এসে মেয়েকে ভাত খাওয়ালাম একটু। আর এখন হচ্ছে বাসন টাসনগুলো মাজবো। ভেবেছিলাম যে সোয়াবিনের তরকারি করব, তো এখন আর করবো না, ইচ্ছে করছে না। এখন বাজে হচ্ছে 11:40, করলে রাতে করব, ঠিক আছে। আর এখন বাসন টাসন মাজি, গ্যাস মুছবো, আর চাদর ভিজালাম, বিছানার চাদরটা যেটা সকালবেলা তুললাম কেচেই দিই, রোদ আছে ভালো, শুকিয়ে যাবে। আর ওপরে যেগুলো সকালে কেচেছি ওগুলো এতক্ষণে মনে হয় শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে আসবো, ঠিক আছে। আর মেয়ে এখন খেলছে, চলো এই কাজগুলো করে নিই, তারপরে স্নান করাবো মেয়েকে।
মিনি কেমন আছিস? ম্যাও। ছোট্ট মিনি আমাদের, আমাদের মিনি জানো? ম্যাও। পুষি এখন এখানে শুয়ে আছে।
আমার ছোট্ট পুষি একটা, জানো? বাচ্চা দিয়েছিল।
কিরম দেখছে দেখ,
বাচ্চা দিয়েছিল জানো, এটা আমাদের পুষি।
চোখ জ্বলছে দেখ বাবা, চোখ জ্বলছে দেখ।
হ্যাঁ দেখেছি পুষিয়ে।
কিছুদিন ধরে গাছে কিন্তু খুব কমই ফুল হচ্ছে, তো জানি না কেন লাল জবাটা খুব কম হয়েছে। আর যে সাদা জবা যেটা, তো সেটা হয়েছিল অনেকগুলো, আর লাল জবা দেখো একটাই হয়েছিল, যেটা আমি মায়ের চরণে দিয়েছি। তো এই যে স্নান টান করে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। চলো এখন ঘরে যাই, দেখি মেয়ে কি করছে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো কেমন লাগছে আমার ঠাকুরের আসনটা কমেন্টে অবশ্যই জানাও।
দেখো দেখো আমার সোনামা বিছানা ঝেড়েছে, দেখো বিছানা নোংরা করেছিল, বিছানা পুরো ঝেড়ে একদম পরিষ্কার করে রেখেছে। আর হাতে একটা আংটি পরেছে, দেখো কি সুন্দর।
কুতু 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 কুতু
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, এখন 2টো বাজতেই যায়।
কুতু সোনার চুড়ি এরকম।
না, এটা সোনার চুড়ি নয়।
হ্যাঁ মিথ্যা কথা।
চলো খাওয়া দাওয়া করবো, পুজো দেওয়া হয়ে গেছে। আর বিশাল রোদ বাইরে, তাই তো?
হ্যাঁ, তার তার কাটা রোড, কাঠ ফাটা রোড, কাঠ ফাটা রোড, একটু ভয় ভুল হয়ে যায়।
কাঠ ফাটা রোদ। চলো টাটা।
চলো টাটা।
এই যে মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়েকে একটা লেবু কেটে দিলাম। মাম্মাম ওঠো, নাও।
আমার ফেভারিট লেবু, thank you.
খেয়ে দেখো মিষ্টি আছে কিনা। আর বাইরে কিন্তু একদম ঘন কালো মেঘ করেছে, নেটের ভেতর থেকে দেখো কিরকম হাওয়া ছেড়েছে, দেখো দেখা যাচ্ছে না অতটা। আমি জামা কাপড় সব তুলে নিয়ে এলাম। ওই যে দেখো, বোঝা যাচ্ছে না নেটের ভিতরে তো বিশাল বিশাল কালো হয়ে এসছে পুরো চারিদিক। হাওয়া দিচ্ছে খুব সুন্দর। চলো খেয়ে নাও, আমি এখন ভাত খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে এলাম। এখন সময় হচ্ছে 7:44 বাজে। তো মেয়েও পড়ে চলে এসেছে। তো মেয়ে পড়ে এসছে অনেকক্ষণ আগে, 7টার আগে পড়ে এসছে, যেহেতু এখন অতটাও পড়ার চাপ নেই। তো এই যে অনেকক্ষণ আগে পড়ে এসছে, আর আমি এই যে দুদিকে দুটো চুল বেঁধে দিয়েছি বেনি করে। আর এখন হচ্ছে সন্ধেবেলা চাটা খেয়েছি, সন্ধেবাতি দিলাম, শুয়েই ছিলাম। আজকে দুপুরবেলা আর ঘুমাইনি, জেগেই ছিলাম। না একটু মনে ঘুমিয়েও পড়েছিলাম, কি জানি মনে পড়ছে না। যাই হোক, এখন ওই যে দেখো জামা কাপড়গুলো আছে, ওইগুলো ভাঁজ করতে হবে।
হ্যাঁ।
আর রাতে একটু ভাবছি যে সোয়াবিনের তরকারি করবো। বেলা তো সেরকম কিছু রান্না করিনি, ডাল ভাতই করেছিলাম। রাতে একটু সোয়াবিন করবো, আগে ওইগুলো হচ্ছে ভাঁজ করে নিই, ভাঁজ করে তারপর হচ্ছে রান্নাঘরে যাবো, ঠিক আছে? আর কয়েকটা জলের বোতল ওই দিকে খালি হয়েছে, আর ওই যে চায়ের কাপ এখনো পড়ে আছে। সন্ধ্যাবেলা একটু চা খেয়েছিলাম, তো ওগুলো এখনো তোলা হয়নি। আর মেয়ে এই যে বিছানার মধ্যে সব নিয়ে তুলেছে, খেলছে এখন। তো চলো এগুলো আমি একটু ভাঁজ করে নিই জামা কাপড়গুলো, তারপর হচ্ছে রান্নাঘরের দিকে যাই।
ভিডিওটা এডিট করতে বসে দেখছি যে আমি তোমাদের সামনে এসে ভিডিওটা শেষই করিনি। তো এই যে এখন হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর সমস্ত কিছুই শুকনোই ছিল। আর ওই যে মেয়ে জামা প্যান্টটা দেখছো, ওগুলো বিকেলবেলা মেয়ে বাথরুমে গিয়ে ভিজিয়ে ফেলেছিল, তো সেই দুটো আবার ধুয়ে আমি মেলে রেখেছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা আর সামনে এসে শেষ করা হলো না, ভিডিওটা এখনই শেষ করে দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।
তো আবারও ফিরে এলাম। তো ডিসিশন চেঞ্জ হলো আবারও। তোমাদের বললাম যে সোয়াবিন করব, কিন্তু সোয়াবিন করব না। ভাবলাম যে রাত্রিবেলার অত ঝামেলা করার দরকার নেই, আদা রসুনের তরকারি নিরামিষ করলেও করা যেত, সেটা না, তো করলাম না আর অতটা ঝামেলা। তো ডাল যেহেতু আছে, শাক ভাজা আছে, আর আলু ভাজবো, রাতে খাওয়া হয়ে যাবে, কালকে দেখা যাবে কি করি না করি, ঠিক আছে। আর মেয়ে এই যে শুয়ে আছে আমার কোলের মধ্যে মাথা দিয়ে, একদম ছোট্ট সোনা হয়ে শুয়ে আছে।
দেখো
দেখো দেখো দেখো দেখো দেখো দেখো, ছোট্ট সোনা শুয়ে আছে। বড় হয়ে গেছে, ছোট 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 ভাব আছে, কোলের মধ্যে শোবো, কোলের মধ্যে উঠবো। তো চলো এখন বাজে হচ্ছে 8:15, ঠিক আছে। তো ভাত কম আছে বলে তোমার দাদাভাইকে বললাম যে রুটি আনতে, 4টে 5টা রুটি আনতে। ভাত যা আছে মেয়ে খাবে, আর অল্প আমার জন্য থাকলে হয়ে যাবে। আর রুটি মিশিয়ে ভাত মিশিয়ে খেয়ে নেবো রাতে, আর ভাত করবো না, ঠিক আছে।
শোনো শোনো,
তো চলো এখন রান্নাঘরে যাই, আলুটা ভাজি, মেয়েও খাবে। মেয়ে সন্ধ্যাবেলা আজকে কিছু টিফিন করেনি, ওকে রাতে যেহেতু তাড়াতাড়ি খাইয়ে দিই, সন্ধ্যাবেলার জন্য কিছু খাওয়াইনি, ঠিক আছে।
হ্যাঁ।
চলো রান্নাঘরে যাই, আলুটা ভাজি।
আমাকে দেখো একটু। টাটা বন্ধুরা।
ঠিক আছে, চলো পরে আসছি।